হ্যালো ভিউয়ার্স, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইয়ার বাংলাদেশ থেকে হিন্দুরা আসামো আসার জন্য চেষ্টা করতরা, বর্ডারো আইয়া ভিড় করতরা, বিভিন্ন গুজব ছড়ানি অর। এ নিয়ে মুখ খুললেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। উনি গতকালকে শনিবার 24 আগস্ট কি বলেছেন, উনি একটা টুইট করেছেন, আর এই টুইটে কি বলেছেন আপনাদের সামনে আমি পেশ করছি। উনি টুইটে বলেন, হাসিনার পতনের পর একজন হিন্দুও ভারতে আসেনি, আসামের মুখ্যমন্ত্রী। ছাত্র বিক্ষোভ ও গণ অবরোধে গত 5 আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর জনগণের রোষানলে পড়েন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ সময় সংখ্যালঘুদের কয়েকটি বাড়িঘরে হামলার ঘটনা ঘটে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে নানা বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হয়। ভারতীয় মিডিয়া ও পুরনো দৃশ্য দেখিয়ে মিথ্যা দাবি করা হয়। পাশাপাশি উস্কানিমূলক বক্তব্য দেন রাজনৈতিক নেতারাও। গতকাল শনিবার 24 আগস্ট ভারতে বাংলাদেশি হিন্দুদের প্রবেশ নিয়ে মুখ খুলেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে থেকে একজনও হিন্দুও ভারতে প্রবেশ করার চেষ্টা করেনি। তার কথায়, বাংলাদেশের হিন্দুরা সেখানেই বসবাস করছেন। গত এক মাসে একজনও হিন্দু ভারতে প্রবেশের চেষ্টা করেছে বলে ধরা পড়েনি। তবে হিমন্তর দাবি, গত এক মাসে 35 জন মুসলিম অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের লক্ষ্য আসাম নয়, বরং বেঙ্গালুরু, তামিলনাড়ু, কোয়েম্বাটুরে গিয়ে বস্ত্রশিল্পে কাজ করা। সেই উদ্দেশ্যে তারা অনুপ্রবেশ করেছে। এ সময় ভারতের প্রধানমন্ত্রীকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের সরকারকে চাপ দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে বলে জানান আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে কীরকম মিথ্যা গুজব ছড়ানি অর। আপনারা এই মিথ্যা গুজবে কান দিবা না। বাংলাদেশ থাকি কোনো হিন্দু আসামো আইতরা না, হিন্দুদের উপরে কোনো আক্রমণ অর না, তারা সেখানেই বাস করতরা। মিথ্যা গুজব ছড়াইবা না সোশ্যাল মিডিয়াত। ধন্যবাদ সবাইকে।